মাহফুজুর রহমান লিখেছেন, আমি অ্যাসাইলাম অ্যাপিলে আছি, আমার থ্রি সি লিভ এবং রাইট টু ওয়ার্ক সব আছে, আমাকে অ্যাসাইলাম রিফিউজাল লেটারের সাথে ইমিগ্রেশন বেইল দিয়েছে, এখন কি এখন এটা কিভাবে উইথড্র করব, আর কতদিন লাগবে উইথড্র হতে? আহ, অবশ্যই এটা উইথড্র করতে পারবেন, অবশ্যই এটা উইথড্র করতে পারবেন। আম, এটা থ্রি সি লিভ থাকলে, রাইট টু ওয়ার্ক যখন মানুষের আহ, থাকে, থ্রি সি লিভ থাকে, তখন যদি ইমিগ্রেশন বেল দেয় তাহলে সেটা হচ্ছে গিয়ে আনলফুল, সেটা আনলফুল। একটুখানি হোল্ড করুন, আমি দেখানোর একটু চেষ্টাটা করি অন্তত পক্ষে। আহ, সেটা আনলফুল হলে তখন আমরা কি করি, আমি জানি না অন্য লয়াররা কি করেন, অনেকের মুখে অনেক কথা আমি ইদানিং শুনতে পেয়েছি। হাউএভার আমি ওইসব কথাতে যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে উম, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তার কাজের ইয়ে যদি থাকে, আহ, তার যদি থ্রি সি লিভ থাকে তাহলে তার কোনো অসুবিধা নেই। থ্রি সি লিভ যদি তার থাকে তাহলে তাকে আমরা চাইলে প্রি অ্যাকশন প্রোটোকল করে তার বেইলটা উইথড্র করে নিতে পারি, ঠিক আছে? জাস্ট আমি একটু অ্যামেন্ডেড ডিসিশন লেটার একটা দেখাই যে তারা ইয়ে করেছে, refuse status and application has been refused, okay you can appeal, okay. আমি কারণ রিসেন্টলিও আমি এটা করেছি আর কি, রিসেন্টলিও আমি যাদের কাজের রাইট আছে, থ্রি সি লিভ আছে, তাদেরকে তারা বেল দিয়ে দিয়েছে। তো তার বেলটা উইথড্র করার জন্য একটা প্রি অ্যাকশন প্রোটোকল করা হয়েছিল, বেলটা উইথড্র হয়ে গিয়েছে, বেল উইথড্র এটা রিসেন্টলি মানে সবসময় করা হয়, প্রতি দুই দিন পর পরে, প্রতি সপ্তাহে একটা দুইটা তো করা হয়, ঠিক আছে। আমি একটা দুইটা আমি একটু ওই মানুষের নাম ওমিট করে আমি দেখাতে চাচ্ছিলাম, কিন্তু সেটা আমার ওমিট করতে করতে এখন সময় চলে যাবে, এই জন্য আমি আর দেখাচ্ছি না। শুধু আমি এটা বলছি যে এটা হ্যাঁ বেলটা উইথড্র করা সম্ভব। বেলটা আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইয়ে করতে হবে আপনাকে, বেলটা উইথড্র করলে তারপরে যে আহ, নতুন করে আবার একটা ডিসিশন দিবে হোম অফিস, সেই রিফিউজাল লেটারটা আবার নতুন করে আসবে। তো বেলটা উইথড্র হয়ে যাবে প্রি অ্যাকশন প্রোটোকল করলে। তারপরে অবভিয়াসলি যদি আপনি কোনো কারণে ইয়েতে যেতে চান হোম অফিসের, আপনি যদি কোনো কারণে, আমি দেখি পাই কিনা, যদি আপনি এরপরে ওয়ার্ক পারমিটে যেতে চান সেটা আপনি যেতে পারবেন, কারণ ওয়ার্ক পারমিটে তো ইয়ে করে যাওয়া যায় না। এক মিনিট, আমি মনে হয় বের করে ফেলেছি। আমি আমরা এটা ঠিকঠাক করছিলাম যে আপনাকে দেখানোর জন্য, আপনার মতো অনেকেই এটা নিয়ে কেউ কেউ আমি দেখেছি যে কনফিউশন করেছে, ঠিক আছে। আমি দেখি যে কোন অংশটুকু দেখালে আপনার ইয়ে হবে না, ব্রিচ হবে না, আমার জিডিপিআর ব্রেক করব না। আমি আরেকটা জিনিস আপনাদেরকে আমি প্রেজেন্ট করতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি।
এখন কি কিছু দেখতে পাচ্ছেন? আমার মনে হয় দেখতে পাচ্ছেন। আমি নাম তো অবশ্যই দিতে পারছি না আমার ক্লায়েন্টের, কারণ হচ্ছে যে এটা তাহলে জিডিপিআর ব্রেক হয়ে যাবে। Details of the matter being challenged, আপনি এই লেখাটা পড়তে পারছেন কিনা জানি না। You wrote Home Office, details of the matter being challenged. You wrote Home Office on tenth July twenty twenty-five, which we received on the same day, challenging the S S S D's decision dated nineteenth July twenty twenty-four, refuse your client's asylum claim, asylum and human rights claim on nineteenth January twenty twenty-four. কারণ এই ক্লায়েন্ট আমার কাছে অনেক পরে এসেছে, আমি অনেক আগেরটাই এতদিন পরে ইয়ে করেছি। You have specifically challenged the fact that S S S D placed your client on bail on nineteenth July twenty twenty-four. আমরা nineteen July twenty twenty-four এই বেইলের ব্যাপারটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করেছি। চ্যালেঞ্জ করার পরে তারপরে you have asked the following relief for the S S S D to amend the decision of nineteen July twenty twenty-four by removing the grant of immigration bail. ও আমরা নাইনটিন জুলাইয়ের টা কথা কেন বলছি সেটা সেটা একটা কারণ আছে। আমরা প্রথমে এমনি লিখেছিলাম যে বেইলটা উইথড্র করে ফেলো। বেইলটা উইথড্রোর একটা ওরা রেসপন্স দিয়েছিল যে ওরা উইথড্র করবে না নাইনটিন্থ অফ জুলাইয়ে। তারপরে আমরা ওইটা চ্যালেঞ্জ করেছি আর কি। Response to matter, full consideration has been given to the points you have raised in in your P A P letter. Your representation have not been considered by S S D personally, but by an official acting on her behalf. Inquiries have been made with the relevant team who have agreed who have agreed to cease your client's bail and return your client to section three C leave under the Immigration Act nineteen seventy-one. এটা কি দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমার টিমকে বলবো যে ইনশাআল্লাহ এটা বড় করা যায়, বড় করতে পারলে সমস্যা নাই, নাম এখানে দেখা যাচ্ছে না কারো। তো এইখানে যে দেখুন যে প্রি অ্যাকশন প্রোটোকল বা প্রি অ্যাকশন পাপ করার কারণে ওরা এগ্রি করেছে যে থ্রি সি লিভ তারা উইথড্র করে নেবে, ইন সরি বেল তারা উইথড্র করে নিয়ে থ্রি সি লিভ তারা কন্টিনিউ করে নেবে, ঠিক আছে। In light of the above the P A P is now considered to be conclude. So এইভাবে চাইলে ওই প্রি অ্যাকশন প্রোটোকল করে বেলকে উইথড্র করে নেয়। বেল যদি দিয়ে থাকে মিস্টেকেনলি যে তার থ্রি সি লিভ আছে, প্রি অ্যাকশন প্রোটোকল করে আমরা অহরহ এটা উইথড্র করছি এবং এটা লফুল, কারণ হচ্ছে বেলটাই আনলফুল। আনলফুল জিনিসকে আপনি চ্যালেঞ্জ করলে এটা আপনি সুযোগ পাচ্ছেন। তো আপনার যদি বেল এরকম মনে করেন যে থ্রি সি লিভ থাকা সত্ত্বেও দিয়েছে, আপনার লয়ার থাকলে আপনি বলতে পারেন যে থ্রি তারা প্রি অ্যাকশন প্রোটোকল করলে সঠিকভাবে করতে পারলে এটা উইথড্র হয়ে যাবে ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.